বাংলাদেশে পাঁচ তারিখের পর থেকে যখন দেখলাম আলেমদেরকে আটক করা আটক রাখা হয়েছে, প্রতিটা আলেমের মুক্তিতে কোনো না কোনো জায়গায় এই আমার মতো মবকারীর ছোঁয়া আছে, যা খোঁজ নেন সেই আলেমদের কাছে। আমরা হচ্ছে মব সৃষ্টিকারী। নুরু আপনারা চিনেও না মনে হয়, এই এই যে জীবনে কোনোদিন কথা বলেন নাই, ফারাবি বের হয়েছে, গত সপ্তাহে বের হয়েছে, ফারাবির কাছে যা জিজ্ঞেস করেন নুরু জীবনে কোনোদিন দুই টাকা দিয়ে সাহায্য করেছে কিনা।
আমেরিকায় বসে আমেরিকান নাগরিক হত্যাকারী ফারাবিকে ছুটিয়েছে জেল থেকে এবং সাহায্য করেছে, গর্ব সহকারে স্বীকার করছে এই ইল্লু, এবং মব সৃষ্টি করেছে স্বীকার করছে এই ইল্লু। আওয়ামী লীগের দোহাই দিয়ে সন্ত্রাসীদেরকে মুক্ত করছে। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বললেই নাস্তিক, মুরতাদ, কাফের। আমি মুফাসসিল ইসলাম সবার বাক স্বাধীনতায় বিশ্বাস করি, এ টু জেড সবার বাক স্বাধীনতায়। কিন্তু বাক স্বাধীনতার অর্থ এই নয় ক্রিমিনালকে সমর্থন করা এবং ক্রাইম ছড়ানো, ক্রাইমকে উস্কে দেওয়া, যা এ ইল্লু পিঙ্কু করছে, করে বেড়াচ্ছে। ফারাবিকে তুই চিনিস ইল্লু, তুই চিনিস? ফারাবির সঙ্গে তোর কোনোদিন অভিজিৎ হত্যার আগে এবং পরে কথা হয়েছিল? দু হাজার দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ তুই জীবনে অনলাইনে কোনো অ্যাক্টিভিটিস চালিয়েছিলি? তখন শেখ হাসিনার বিরুদ্ধে আমি কন্টিনিউয়াস কথা বলতাম, একমাত্র আমি। দু হাজার ষোলোর পরে রাজনীতি নিয়ে কথা বলা ছেড়ে দিয়েছিলাম বলে তোদের মতো কুলাঙ্গার, এই ইল্লু পিঙ্কুর মতো কুলাঙ্গারদের উত্থান হয়েছে। তোরা মানুষকে বিভ্রান্ত করিস। এরা আলেম নয়, এরা হচ্ছে জানোয়ার। এই ফারাবি হচ্ছে সন্ত্রাসীদের গডফাদার। সে জায়গা জায়গায় ভিক্ষা করে বেড়াতো অস্ত্র কেনার জন্য, প্রপাগেশন চালানোর জন্য এবং বিভিন্ন এক্সট্রিমিস্ট প্ল্যাটফর্ম যেখানে মানুষকে গলা কাটা, হুমকি দেওয়া ইত্যাদির প্ল্যাটফর্ম চালানো হতো, সেগুলো চালানোর জন্য সে অর্থ কালেক্ট করতো এবং কি কম্পিউটার চাল কেনার জন্য আমার কাছে পর্যন্ত ভিক্ষা করেছিল। কারণ সে ভেবেছিল যে যেহেতু আমি শেখ হাসিনার বিরোধী সেই দু হাজার তেরো, চোদ্দ, পনেরো পর্যন্ত, তাই আমি অবশ্যই তার সন্ত্রাসী কর্মকাণ্ডকে আমি সমর্থন করব এবং জামাতিরা আমাকে বিভিন্নভাবে লোভ দেখাচ্ছিল, যেই কারণেই আমি দুই হাজার পনেরো ষোলোর পর থেকে জামাতের বিরোধী হলাম আর জামাত আমাকে নাস্তিক কাফের বানালো। আরে হারামখোর, এমন প্রমাণ মুফাসসিল ইসলামের কাছে আছে, অকাট্য প্রমাণ যে অভিজিৎ মৃত্যুর আগে, যে অভিজিতের সাথে আমার মুক্তমনাতে মুক্তমনা মুফাসসিল ইসলাম অ্যান্ড অভিজিৎ রায় লিখলে এখনো পাবে অনলাইনে। আমি ইসলামের পক্ষে আর ধর্মের বিপক্ষে অভিজিৎ আমার সাথে কথোপকথন করত, পাবি, এখনো পাবি অনলাইনে। তারপরেও অভিজিতের হত্যার বিরুদ্ধে আমি কথা বলেছি।
কারণ এটাই মনুষ্যত্ব। যে আমেরিকায় থাকিস, যে আমেরিকার টাকা খাস, সেই আমেরিকার এইটাই নীতি। কারণ আমি আমেরিকান ড্যাড, আমার ছেলের বয়স উনত্রিশ, সে জন্মগতভাবে আমেরিকান, আমার মা আমেরিকান, আমেরিকায় আমি চাকরি করেছি, থেকেছি। আরে হারামখোর, আমেরিকায় কি আইনে চলে সেটা আমি ভালো করেই জানি। আমেরিকায় ধর্ম স্বাধীনতা আর উগ্রবাদিতা একভাবে দেখে না। তোর মতো উগ্রবাদীদের আজ হোক কাল হোক পায়ে বেড়ি বেঁধে বাংলাদেশে পাঠাবই। অভিজিৎ রায় নিজের লেখা চিঠি আমার কাছে আছে, যেখানে অভিজিৎ বারবার রিকোয়েস্ট করেছে এই ফারাবি তাকে হত্যা করার চেষ্টা করছে, ফারাবি ওকে হত্যার পরিকল্পনা করছে। আমার সাথে ফারাবি বহুবার মেসেজ দিয়েছিল যে সে অভিজিৎকে হত্যা করতে চায়। দুর্ভাগ্য বাংলাদেশে এখন নাই, কিন্তু এই ফারাবিকে আমরা আবার ভেতরে ঢোকাবো, ফাঁসিতে ঝোলাবো। কিসের ওকে যাবজ্জীবন? ওর ওর বিরুদ্ধে এমন প্রমাণ আমার কাছে আছে, ওর ফাঁসি অনিবার্য। এবং তুই ওকে ছাড়িয়েছিস। তুই আমেরিকার মাটিতে কিভাবে থাকিস আমি মুফাসসিল ইসলাম দেখে নেব, মনে রাখিস। তুই বাংলাদেশে গেলেও তোকে আমি জেলের ভাত খাওয়াবো, আজ হোক আর কাল হোক ইল্লু। দুই দিনের বৈরাগে ভাতরে কর অন্ন সন্ত্রাসীদের তুই বলিস এই সন্ত্রাসীরা আলেম, হারামখোর। নুরুল ইসলাম নুরুকে আমিও টাকা দিয়েছি কম বেশি, কিন্তু তার উপরে সন্ত্রাসী কর্মকাণ্ড তুই চালিয়েছিস, তোর মতো হারামজাদা চালিয়েছিস, তোরও খবর আছে এর জন্য।